শুভেচ্ছা নেবেন। আজ আপনাদেরকে নিয়ে এসেছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার নালুয়া বাজারের পাশের একটি নদীতে ব্যতিক্রমধর্মী একটি নৌকা দেখানোর জন্য, যে নৌকাটি তৈরি করেছেন মোহাম্মদ আলী, আর তার নামের সাথে মিল রেখে এটির নাম রাখা হয়েছে মোহাম্মদ আলীর সখের নৌকা। তো চলুন আমরা দেখি মোহাম্মদ আলী কিভাবে তার সখের নৌকাটি চালান এবং মানুষ কিভাবে বিনোদন পান এই নৌকা থেকে।
ছোটবেলা থেকে মুরব্বীদের মুখে শুনছি যে গাদি রকেট নামে একটা জাহাজ চলতো এই জায়গা দিয়ে। নদী ছিল আগে, নদী এখন নাই, সে গাদি রকেট ওই এলাকায় চলে না। সেটা শুনে শুনে আমি এই জিনিসটা মাথার মধ্যে রাখছি। এরপরে আমার দুইটা মোটরসাইকেল একটা দিয়া এটা আমি করছি। আর চালানোর কৌশল তো মোটরসাইকেল মোটরসাইকেল যেভাবে চালায় ওভাবেই চালাতে হবে। আর হ্যান্ডেলের সাথে ওই পিছনের স্টিয়ারিং মানে হাইল দিটা হাইল দিয়ে হ্যান্ডেলের সাথে এনে দিছি, ওই হ্যান্ডেল ঘুরে হাইল করে। বিকেল টাইমে আমরা বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাই, আর ছুটির দিন হলে ছাত্র স্কুলে যাওয়ার পরে ওরা পোলাপান ঘুরতে পারে।
এরপরে কি আপনার অন্য কিছু বানানোর কোনো চিন্তা ভাবনা আছে কি?
হ্যাঁ, চিন্তা ভাবনা আছে, অন্য কিছু তো অবশ্যই চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ করতে দেয় করবো। কিন্তু এইটারও নতুন করে সামনে সুন্দর করে বানাবো। এই নৌকো তো বেশি দিন থাকবে না, হয়তো নৌকো আমার সারা জীবন থেকে যেতে পারে। আমার আশা আছে যে নৌকো একটা থাকবে আমার, এটা আবিষ্কার করছি যখন এটা থাকবে, তাই এটা সুন্দর করে বানাবো আগামী বছর। আরো যদি ভালো কিছু করা যায়।
যে নৌকাটা বানাইছে মোহাম্মদ আলী, সে আমার নানা হয়। আর যখন কলেজ ছুটি হয় আমার বন্ধু বান্ধবদের নিয়ে আসি, নৌকা চালাই, খুবই ভালো লাগে তাদের, তারা প্রতিদিনই হাসায়। সখের নৌকা নামটা দেওয়ার পরে আমি ভাবলাম যে নানার নামটাও দিয়ে দিই, এই জন্য রাখলাম মোহাম্মদ আলী সখের নৌকা।
এটা অনেকেই মানায় না, ঠিক আছে, মনে করেন যে ডিজিটাল তো, ওই জন্য হঠাৎ করে আগে পরে কখনো দেখিনি, মামা বানাইছে, সেখানে সবাই হাউস করে এই জায়গায় আসে, এই নৌকায় চড়ে, খুব ভালো লাগে সবাই।
তো আপনি কি কখনো এই নৌকায় চড়েছেন?
হ্যাঁ, এই নৌকায় আমি চড়েছি। যখন কাজ থাকে না অবসর টাইমে, তখন এই নৌকা একটু ঘুরি শখের জন্য। এ ব্যাপারে কোনো পয়সা কড়ি কিছু নেয় না।
নানা প্রথম বলছে, বলার পরে বলছে বাড়ি আমার একটা নৌকা বানাবো, আমার একটা মোটরসাইকেল আছে, আমার অনেক দিনের শখ, ঠিক আছে। পরে নানা যেভাবে বলছে, এবং আমার আরেকজন ভাই আছে, সেও আমাদের মাঝে ছিল, রহমত, সেও আমাদের সহযোগিতা করছে, এবং সোহেল আছে আমাদের ভাইপো, সেও, আমরা তিনজন মিলে মনে করেন এই নৌকাটা বানাইছি। এবং সে মহাজন, সে যে যেভাবে বলছে আমরা সেইভাবে কাজ করছি।